কলকাতার জনপ্রিয় অভিনেত্রী nusrat jahan কদিন ধরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে বিতর্কিত টেলিভিশন শো বিগ বসে দেখা যাবে তাকে। বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর সালমান খান সঞ্চালিত বিগ বস 18-তে প্রতিযোগী হিসেবে যাচ্ছেন লাভ এক্সপ্রেস খ্যাত নায়িকা nusrat. তবে বিষয়টি গুঞ্জন বলেই উড়িয়ে দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে দেওয়া স্টোরিতে নায়িকা লিখেছেন, তোমাদের সবাইকে জানাতে চাই আমি বিগ বস 18 এর প্রতিযোগী হচ্ছি না। এই শোকে সম্মান দিয়ে জানিয়ে রাখতে চাই যে এটা একটা ভুয়া খবর। সবসময় আমাকে ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। এটাই প্রথম না, 2022 সালেও একই গুঞ্জনে চাউর হয়েছিল নুসরাতকে নিয়ে। ব্যক্তিজীবন নিয়ে বারবার বিতর্কিত হয়েছেন তিনি। ক্যারিয়ারের তুঙ্গে থাকাকালীন রাজনীতিতে নাম লেখান। তৃণমূলের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। তবে গতবার তাকে মনোনয়ন দেয়নি দলটি। অভিনেতা স্বামী যশ ও সন্তান নিয়ে ভালো সময় পার nusrat.